যে খোলো খাই, এ এটা কি পরাইতেছো?
রিং পরাই দিলাম।
রিং পরাইলা কেন?
তুমি আমাকে বিয়ে করবা? বিয়ে করবা না? আমি এখন পানিতে লাফ দিচ্ছি।
এটা
ওদের কাউকে লাগবে না, আমার তোমাকে লাগবে।
হঠাৎ আমার ডাকলো, কি কারণে ডাকলো জানি না। এই যে তানি সেই জায়গা। এই কি হইলো, তুমি আমার ডাকলা হট করে? থেকে উঠছি মাত্র, এত ফোন দেয় কেউ?
ফোন দিব না কি করবো? আমার উপরে যা, আমার সাথে যা হচ্ছে, আমি কি,
কি হইতেছে তোমার উপরে?
তুমি যে ওই দিন ভিডিওটা করলা, ভিডিওটা ফান করে করছো, বাট তুমি যে ভিডিওটা ছেড়ে দিবে এটা আমার একবারও বলছো?
তো ভিডিও করছি কি ভিডিও বাসায় রেখে দেওয়ার জন্য?
তা আমি তো জানি না যে তুমি ভিডিওটা সিরিয়াসলি ছেড়ে দিবা।
তা আমি তো সিরিয়াসলি ভিডিওটা করছি, আমি কি দুষ্টামি?
এই ভিডিওটার জন্য অনেক ঝামেলা হয়েছে।
তো এটা তো জাস্ট একটা দুষ্টামি ছিল, এছাড়া তো আর কিছুই না, তাই না?
এটা তো সবাই দুষ্টামি করে, তাই না? ভিডিওটার জন্য অনেক ঝামেলা, বিয়ের কথাবার্তা চলতেছিল, আমার বিয়েও ভেঙে গেছে ভিডিওর জন্য।
কি বিয়ে ভেঙে গেছে?
হ্যাঁ
হ্যাঁ, মজা নিতেছে তুমি?
হ্যাঁ, সিরিয়াস। তোমার আমাকে দেখে কি মজা মনে হয়?
আমার তো মজাই লাগতেছে যে আজকে কত সুন্দর লাল একটা ড্রেস পরেছে, তোমাকে এত সুন্দর লাগতেছে যা বলার বাহিরে।
যাই হোক, ফান করো না, অনেক ঝামেলা আছে।
ফান কি, যা সত্য তাই।
সিরিয়াসলি অনেক ঝামেলা হয়েছে বাসায়, এগুলো নিয়ে বাসা থেকে অনেক প্রেশার করতেছে।
দাও তোমার মার সাথে আমি কথা বলি, সমস্যা কি?
কি কথা বলবো তুমি আমার মায়ের সাথে?
বলবো যে দুষ্টামি করে ভিডিওটা করছি।
এখন এসব কথা বললে কি আর লাভ হবে? যেটা হওয়ার
আচ্ছা এই ভিডিওতে খারাপ কি ছিল? আমি বলছি যে খোলো খাই।
সবাই তো এটা ফান মনে করে নাই, এটা সিরিয়াসলি মনে করছে এইসব
আসলে মানুষ যেটা ভাবে কি বলবো, আমরা ভাবাই একটা মানুষ ভেবে ফেলে আরেকটা। যে এখন সমস্যাটা কোথায় সেটা বলো।
সমস্যা হচ্ছে আমার বিয়ে ভেঙে গেছে বাসা
তো বিয়ে ভেঙে গেছে কি, আরেকটা ছেলে দেখবা, সমস্যা কি?
এগুলো নিয়ে বাসা অনেক
তুমি এত সুন্দর একটা মেয়ে, তুমি কি কান্না করতেছো?
কি করবো?
এটা কোনো কথা? এখন আমি কি করতে পারি সেটা বলো।
তুমি বিয়ে করবে আমাকে?
আমি তোমাকে বিয়ে করবো?
হ্যাঁ
হ্যাঁ, তুমি দুষ্টামি করতেছো,
সিরিয়াসলি। দুষ্টামি কেন করছো? তোমার হাতটা দাও, তোমার হাতটা দাও।
অতিরিক্ত দুষ্টামি করতেছো। কি এই যে আমার হাত, কেন কি হয়েছে? এ এটা কি পরাইতেছো?
রিং পরাই দিলাম।
রিং পরাইলা কেন?
তুমি আমাকে বিয়ে করবা?
হ্যাঁ পাগল হয়ে গেছো তুমি, পাগল হয়ে গেছো।
করবা না? পাগল কেন? হয়তো তুমি আমাকে বিয়ে করবে না, না আজকে এখান থেকে লাভ দিব,
বিয়ে না করলে এখান থেকে লাভ দিবা?
এখান থেকে লাভ দিব।
আচ্ছা পরে লাভ দাও, বাট এই গোল্ডেন রিং তুমি কেন?
এটা তোমাকে দিলাম, আমি পরাই দিলাম।
এটা কোন পাগল হয়ে গেলা?
আমি পাগল হইনি। বলো তুমি আমাকে বিয়ে করবা?
আয় মামা এদিকে আয়, আর বিয়া ভেঙে গেছে আর আমি কি করবো? ময়া আমার রিং পরাই দিতেছে, আমি বিয়া করতাম, এটা কোনো কথা? মামা একটু বেজালটা ভাঙেন তো মামা, এটা কোনো কথা? কয় পানিতে লাভ দিব,
তোমার হয়তো আমাকে বিয়ে করবা না, আমি এখন পানিতে লাফ দিব।
এটা কোনো কথা? আচ্ছা তুমি রিংটা রাখো আগে, তুমি আগে রিংটা রাখো, আমি কিন্তু পানিতে ফেলাই দিব।
না, এটা তোমার হাতে রাখো, এটা আমি নিবো কেন? এটা আমি তোমাকে দিচ্ছি না। হ্যালো,
ওই কয় মামা, কয় এত দাম এটা পানিতে ফেলাই দিতে, কোন মামা স্বর্ণের রিং কয় পানিতে ফেলাই দিতে?
তাহলে বিয়াটা করে আলান।
আপনি এটা কি করেন মামা? আমার বিয়ার বয়স হয়েছে, আর ওর ওর ফ্যামিলিকে কোনোদিন মাইনা নিবে এটা?
মায়া রাজি, মায়া তো রাজি আছে।
মাইয়া রাজি থাকলে কি হবো মামা, ওর যদি ফ্যামিলি না মাইনা নেয়?
ফ্যামিলি আজকে নয়তো কাউ মেনেই নিবে, সমস্যা কি?
না না, এগুলা নিয়ে ফায়দা করতে। আচ্ছা তুমি এটা তোমার কাছে রাখো, রাখো তোমার কাছে,
এটা তোমার হাতে রাখো, আমি তোমাকে পরাই দিচ্ছি না, তুমি হাতে রাখো।
রাখো না তোমার কাছে।
না, এটা তোমার কাছে।
আচ্ছা ঠিক আছে রাখলাম, বাট এখন না না, এক এত তাড়াতাড়ি আমার বিয়ে করার বয়স হয়েছে?
এখন তুমি আমাকে বিয়ে করবা? ইয়েস অর নো? নাহলে আমি লাভ দিব পানি। তুমি আমাকে বিয়ে করতে হবে, নাহলে আমি পানিতে লাফ, সত্যি আমি পানিতে লাফ দিব।
আরে না, কি পানিতে লাভ দেয়? আরে না, পানিতে লাভ দেয় না, তুই পাগল
তাহলে তুমি
আপু আপনার
লাগিস।
বলো
সাথেও আর যায় না আপু,
এটাই, তুমি অনেক হাই কোয়ালিটির তুমি মেনটেন করো বুঝছো?
কোন দিক দিয়ে যায় না আমার সাথে?
হ্যাঁ তুমি দেখো আমি কত কালো, এই দেখো আমি কত কালো, তুমি কত সাদা, দেখছো কিভাবে যায়?
অনেক দিক দিয়ে যায়। ও একটা গরিব ছেলে, তাহলে
কালো সাদা কি ম্যাচ করে?
অবশ্যই
কালো সাদা জীবনেও ম্যাচ করে না। আমিও তো কালো হইতে পারতাম তাহলে।
তোমাকে আমি বাসায় দিয়ে আসি।
হুম, তোমাকে বিয়ে করবা আগে বলো।
ফ্যামিলিগত হইলে মনে করেন অনেক সমস্যা হইবে।
কয় বিয়া করতে হবে, এটা কোনো কথা?
তুমি আগে বলো আমাকে বিয়ে করবা?
আচ্ছা বিয়ে শাদী পরে দেখতেছি, চলো বাসায় চলো, তোমাকে বাসায় দিয়ে আসি, আসো।
চলো। না, বাসায় যাবো না, তুমি আগে বলো।
না আগে বাসায় দিয়ে আসি, পরে দেখতেছি, আসো।
না, বাসায় যাবো না, বাসায় গেলে ঝামেলা করবো, বাসায় অনেক
চলে যান, চলে যান।
আর না পাগল তুমি, তুমি এখন তুমি বলতেছো এখান থেকে এখন লাভ দিবে, তুমি যদি লাভ দাও সত্যি সত্যি পরে কি হইব?
বাসায় অনেক ঝামেলা করবে। তুমি বিয়ে না করো আমি সত্যি সত্যি লাভ দিব এখানে, সত্যি আমি লাভ দিব বিয়ে না করলে।
হ্যাঁ এটা কোনো কথা? এটা কোনো কথা? বিয়ে না করলে লাভ দিবে, এটা কোনো কথা বলতেছো?
তাহলে কি করবো আমি এখন?
চলো বাসায় চলো, পরে দেখতেছি, আসো।
না, বাসায় গেলে অনেক ঝামেলা হবে, বাসায় যাবো না, বাসায় অনেক ঝামেলা করবো, বাসায় যাবো না।
আরে কোনো ঝামেলা হবে না, আসো। আরে আসো, ফাইলে আমি করবো, চলো
না, ফাইজলামি না, সিরিয়াসলি বাসায় যাবো না, বাসায় গেলে অনেক
চলো।
ভাই ফ্যামিলির
ঝামেলা করবো।
আরে কোনো ঝামেলা করবে না, আসো।
পরে লাভ
না, বাসায় অনেক, না ওইটা তোমার হাতে
আচ্ছা এটা তোমার হাতে রাখো, ধরো।
সমস্যা,
রাখো।
আচ্ছা এটা পড়ে যাবে আমার হাত থেকে। আচ্ছা এই যে আমি তোমাকে পরাই দিচ্ছি, নাও।
না আমার এটা কোনো কথা? আমি তোমাকে দিলাম, তুমি আমাকে আবার ব্যাক করে দিলা,
এই যে হ্যাঁ তোমার কাছে রাখো, আসো
ওরা তো মেয়েদের ছেলেদের আনবে।
তো কি হয়েছে?
আসো আসো, উঠো উঠো। আরে কোন বেজালে পড়ে গেলাম মামা।
বাসায় অনেক ঝামেলা।
ফ্যামিলির মানে বুঝাই দিয়ে
হ্যাঁ ও বাসায় দিয়ে মামা যা, আপনি যাইবেন আমার লগে?
কই পাইবে
আহেন তো একটু মামা যাই। আচ্ছা আমার আমার তুমি দেখো এই যে আমার মতো একটা কালো ছেলের সাথে তোমার যায়।
তুমি আমাকে বিয়ে করবে না? আমি কোন দিক দিয়ে
ভাই, কই বাসা দিয়ে
হ্যাঁ
যায় না?
দিতে গেছে?
হ্যাঁ মামা আপনি আহেন আমার লগে।
হ্যাঁ, না হ্যাঁ, বাপ বিশ্বাস করো।
আমার হ্যাঁ এটাই। তুমি দেখো তুমি কত সুন্দর একটা মেয়ে, তোমার জন্য শাহরুখ খান আসবে, সালমান খান আসবে।
তো কি হয়েছে? আমার ওদের কাউকে লাগবে না, আমার তোমাকে লাগছে।
আমার মধ্যে কি আছে তোমার যে আমাকেই লাগবে? এগুলো ফালতু কথা বলো না, চলো বাসায় চলো, কথা কম বলো।
তোমার ভিতরে সবকিছু আছে, কি নাই সেটা বলো।
এগুলা কোনো কথা ভাই? আর জীবনে ভাই দুষ্টামি করে ভিডিও করুম না ভাই, কানে ধরছি ভাই, দুষ্টামি করে ভিডিও করে পুরা ফাইসা গেছি ভাই।